আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনালি ইউটিউব চ্যানেল খোলা যায়, তাও খুব অল্প সময়ের মধ্যে। তো চলেন আমরা দেখি কিভাবে খোলা যায়। আমরা মোবাইলের ডিফল্ট ব্রাউজার ইউটিউবে ঢুকে যাব। ইউটিউবে ঢোকার পর আমরা নিচের দিকে আসব। নিচের দিকে যদি একটু খেয়াল করি, এই যে নিচের দিকে একদম এই যে দেখেন এখানে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করে দিব। দেখেন আপনার জিমেল অ্যাকাউন্টটা যে নামে খোলা সেই নামটা কিন্তু এখানে শো করবে। ওকে, এই যে জিমেল অ্যাকাউন্টটা যে নামে খোলা থাকে সেই নামটা কিন্তু এখানে শো করতেছে। আর জিমেল অ্যাকাউন্টে যে ছবিটা, সেই ছবিটা কিন্তু এখানে শো করবে। অনেকে কিন্তু এক ক্লিকের মাধ্যমে কিন্তু চ্যানেল খুলে ফেলেন, অনেকে জানা নাই। বাট যদি খোলা থাকে তাহলে কিন্তু এখানে যে অপশনটা আছে ক্রিয়েট আ চ্যানেল, এখানে কিন্তু থাকবে না, এখানে থাকবে ভিউ চ্যানেল। তো তার মানে এখানে যেহেতু ক্রিয়েট আ চ্যানেল আছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটি খোলা নাই। তো চলেন প্রফেশনাল অ্যাকাউন্ট খোলা যাক। আমরা এখানে ক্রিয়েটের চাপ দিয়ে দিলাম। তো এখানে যদি আমরা একটু দেখি, প্রথম যে অংশে আমাদের আছে বলতেছে যে পিকচার সিলেক্ট করার জন্য, দেন বলতেছে নাম সিলেক্ট করার জন্য, পিকচার সিলেক্ট করতে বলতেছে, দেন নাম সিলেক্ট করতে বলতেছে, দেন বলতেছে হ্যান্ডেল সিলেক্ট করার জন্য। হ্যান্ডেলটা হলো ওয়েবসাইটের একটা লিঙ্ক বা চ্যানেলের একটা লিঙ্ক, যেই youtube.com এর পরে এই লিঙ্কটা দিলে একদম স্পেসিফিক আপনার চ্যানেলটার মধ্যেই যাইতে পারবে। তো এই হলো তিনটা অপশন। তো এখানে আমরা আগে এখান থেকে পিকচার সিলেক্ট করতে হবে। তো পিকচার আর অলরেডি আমি ক্যানভা থেকে তৈরি করে রাখছি। তো এই ভিডিওটা যারা দেখতে চান I বাটনে ক্লিক করে ক্যানভা দিয়ে খুব ইজিলি ফ্রি আপনারা লোগো কিন্তু প্রফেশনালি লোগো তৈরি করতে পারবেন। তো আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখন আমি পিকচারে ক্লিক করে আমার ছবিটা আমি নিয়ে নিব। এখন আমি আমার লোগোটা নিয়ে নিব। আমি গ্যালারি থেকে ছবিটা নিয়ে নিলাম। এখন ছবিটা আমাকে বলতেছে আপনি কি অনেক জুম করতে চান বা আপনি কোন পর্যায়ে রাখতে চান। আমি একটু জুম করে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আমি এতটুকু রাখলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম। ওকে, এটা সেভ হয়ে গেল। এখন আমি এই যে নামটা, নামের এখানে আমি একটা নাম দিয়ে দিব। আমার এই চ্যানেলের নামটা হবে গিয়ে, এই চ্যানেলের নাম হবে যে 3D story. তো আমি এখানে দিয়ে দিলাম 3D story লিখে দিলাম। ওকে, 3D story. আমি 3-র পরে ডিটা বড় রাখলাম আর এটা 3D story. আমি এখানে কন্টিনিউ সেভে দিয়ে দিব আর এটা সেভ হয়ে গেল। হ্যান্ডেল যেটাকে বলে আর কি, এই হ্যান্ডেলটা ক্লিক করবেন। হ্যান্ডেল ক্লিক করে আপনি এখানে চাইলে কিছু আগে পরে করে নেবেন। আমি এখানে 111 দিয়ে দিলাম। অ্যাভেলেবেল আছে কিনা? ওকে, অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল আছে আমি কীভাবে বুঝলাম? এই যে এখানে কিন্তু টিক চিহ্ন এসে পড়ছে, তার মানে এটা ওকে। আমি সেভ দিয়ে দিলাম। তো হ্যান্ডেল দেওয়ার পর আমাদের প্রাথমিক পর্যায়ে যে তিনটা কাজ, এই তিনটা কাজ কিন্তু আমাদের শেষ হলো। এখন আমরা নিচে ক্লিক করব ক্রিয়েট আ চ্যানেল। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের চ্যানেলটা হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম।
ওকে, আমাদের চ্যানেলটা লোডিং হচ্ছে, আমাদের চ্যানেলটা হয়ে গেছে। তো আমরা সেই আগের বারের মতন আবার নিচে যাব, এখানে ক্লিক করব। তো দেখেন এখানে খেয়াল করলে দেখবেন আমরা কিন্তু এখানে আগে কিন্তু আমাদের কি অপশন ছিল ক্রিয়েট আ চ্যানেল, বাট এখন কি আসছে ভিউ চ্যানেল। তার মানে কিন্তু আমাদের চ্যানেলটা হয়ে গেছে, বাট এটা কিন্তু প্রফেশনালি হয় নাই, আমাদের আরও কিছু কাজ করতে হবে। তো আমরা ভিউ চ্যানেলে ক্লিক করলাম। ভিউ চ্যানেলে ক্লিক করার পর লোডিং হবে, এখানে নিয়ে আসছে আমাদের। দেখেন এখানে ক্লিক করলে আমরা এইখানে ক্লিক করে দিব, এখানে ক্লিক করে আমাদের পরের কাজগুলো আমরা করে নিব। এই আইকনে ক্লিক করে দিলাম। তো এখানে একটা কভার ফটো দিতে হবে, কভার একটা ইমেজ দিতে হবে, সেটা আমি এখনও করি নাই, বাট যদি করা থাকে এখানে ক্যামেরা আইকনে ক্লিক করবেন আর এখান থেকে চুজ ফ্রম your photo এখানে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে আমাদের মোটামুটি কিন্তু সবই হয়ে গেছে। 3D story হ্যান্ডেলটা আমরা সেভ করছি, চ্যানেল ইউআরএল আমাদের এখানে শো করছে www.youtube.com/3dstory111। তো আমাদের মোটামুটি সব ঠিকঠাক আছে, বাট আমাদের এখানে ডিসক্রিপশন দেওয়া নাই। তো ডিসক্রিপশনটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। ডিসক্রিপশনটা আপনার চ্যানেল রিলেটেড কিছু একটা দিতে হবে, যাতে করে আপনার চ্যানেলে কেউ ঢুকলে মানুষ বুঝতে পারে যে আসলে এটা কোন বিষয়ে চ্যানেল। তো আমি এখানে আপাতত কিছু একটা দিয়ে দিব। আমি জাস্ট এখানে দিয়ে দিলাম hello welcome my channel, my YouTube দিয়ে দিলাম। ওকে, এতটুকু রাখলাম, জাস্ট ওকে লিখে দিলাম। বাট এখানে কিন্তু আপনার অনেকগুলা অক্ষর, অনেকগুলো ওয়ার্ড দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে গুছায়া টুসায়া আপনার প্রফেশনালি দিতে পারবেন যে আসলে আপনার কী রিলেটেড আপনার ইউটিউব চ্যানেলটা। এটা দেওয়ার পর কিন্তু আপনার মোটামুটি সব কাজ শেষ। এখন যদি ব্যাগে যান, দেখেন ব্যাগে আসলে আমাদের এখানে নিয়ে আসবে। আর এখান থেকে আমরা এখানে ক্লিক করব প্লাস আইকনে। এখানে যদি ক্লিক করি, দেখেন আমাদের বলতেছে, নিচে যদি একটু খেয়াল করি আমরা, এই যে ভিডিও দিতে বলতেছে, শর্ট দেওয়ার জন্য বলতেছে, লাইভ দেওয়ার জন্য বলতেছে, ওকে পোস্ট করার জন্য বলতেছে। আর এখন যদি আমাদের গ্যালারি থেকে কিছু দিতে হয় তাহলে আমরা একদম এই যে এই পাশে যে গ্যালারি অপশনটা, এই যে গ্যালারি অপশন, এখানে ক্লিক করে আমরা কিন্তু গ্যালারি থেকেও চাইলে আমাদের ডকুমেন্টগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা নতুন তারা please give the subscribe button, এবং যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন thank you so much. আমি সাগর, আজকে টাটা, আবার অন্য একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।